মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে বলছি, আমি মনোজ চক্রবর্তী। আজকের বিষয় যে বীভৎস ঘটনা, নারকীয় ঘটনা, যা ভাষায় বর্ণনা করা যায় না। একটা প্রতিষ্ঠিত হাসপাতাল, ঐতিহ্যশালী হাসপাতাল, কলকাতার বুকে, পশ্চিমবাংলার বুকে, ভারতের বুকে আরজিকর হাসপাতালে যা ঘটে গেল সে সম্পর্কে কয়েকটা কথা না বললেই, না বলাটা অপরাধ, প্রতিবাদ না করাটা আরও বেশি অপরাধ। তাই প্রথমেই তীব্র প্রতিবাদ জানাচ্ছি, শাস্তি দাবি করছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি রাজ্য সরকারকেই দিতে হবে। রাজ্য সরকার ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন তদন্ত হোক, যদি সিবিআই তদন্ত করে তাহলে তার কোনো আপত্তি নেই। অর্থাৎ যে স্ট্যান্ডে তিনি ছিলেন এতদিন, তার থেকে তিনি সরে এসছেন, তাকে সাধুবাদ জানাচ্ছি। আমরা বুঝতে পারছি না, একটা ডাক্তার যিনি মানুষকে সেবা দেন, যিনি সেমিনার ঘরে রাত্রেবেলায় স্বল্প বিশ্রামের জন্য গিয়েছিলেন, সেখানে তিনি রেপ হবেন, তাকে নৃশংসভাবে খুন করা হবে। তাই ডাক্তারের নিরাপত্তা নেই। যদি ডাক্তারের নিরাপত্তা না থাকে, অসংখ্য রোগী আরজিকর, SSKM, national medical college, medical কলেজের মতো প্রতিষ্ঠিত হাসপাতালে রাত্রেবেলায় পরিবারদের অবস্থান করতে হয় রোগীর জন্য, তাদের কি অবস্থা হবে? আর আমরা জানতে পারছি, যেটা অত্যন্ত লজ্জার ব্যাপার, এই নির্ভয়া কাণ্ডে আমরা দেখতে পেলাম যে একজন সিভিক ভলেন্টিয়ার, অর্থাৎ part and parcel of the administration, অর্থাৎ পুলিশের একটা অংশ এই ঘটনায় যুক্ত। স্বাভাবিকভাবেই আজকে ছাত্র সমাজ গর্জে উঠেছে। শুধু ডাক্তারি ছাত্ররা নয়, আমার মনে হয় সারা পশ্চিমবাংলার ছাত্রছাত্রীরা এই নারকীয় ঘটনার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। আমরা যারা অভিভাবক, কন্যা সন্তানের পিতা, তারা আতঙ্কিত এবং অসংখ্য মানুষ আজকে এই ঘটনার প্রতিবাদ করছেন এবং তারা চাইছেন যে কঠোরতম শাস্তি এই দুষ্কৃতীদের দেওয়া হোক। আজকে বলবো, পশ্চিমবাংলায় বহু ঘটনা ঘটেছে, সারা ভারতবর্ষে নারী নির্যাতন হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে আমরা ভেবেছিলাম যে পশ্চিমবাংলা হয়তো মরুদ্যান হবে, সেখানে নারী নির্যাতনের ঘটনা ঘটবে না, ধর্ষণের মতো ঘটনা সেখানে ঘটবে না। অতএব স্বাভাবিকভাবেই মহিলা মুখ্যমন্ত্রী, যার প্রতি পশ্চিমবাংলার মানুষের আস্থা অগাধ, তিনি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিয়েছেন। এবং আমার মনে হয় যে মমতা ব্যানার্জি, তিনি যে প্রকৃত অর্থে একজনা সঠিক অ্যাডমিনিস্ট্রেটর এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়, আরজিকরের ঘটনার পর এ কথা বলতে আমার কোনো দ্বিধা নেই। কিন্তু তাকেও সতর্ক থাকতে হবে, কারণ এই ঘটনা এটা নূতন নয়। কামদুনি ঘটেছে, যেখানে 15 দিনের মধ্যে চার্জশিট দেওয়ার কথা ছিল, পুলিশের ভূমিকা সেখানে উজ্জ্বল নয়। এর আগে পার্ক স্ট্রিটের ঘটনা ঘটেছে, সেখানেও ঘটনা ঘটে যাওয়ার পরে কিছু অসংলগ্ন মন্তব্য অনেকে করেছে। হাঁসখালির ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে। এই রকম বহু ঘটনা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে ঘটছে। আমরা এটাকেই প্রতিহত করতে চাই। আমরা আছি, সর্বস্তরের মানুষ আছি, প্রশাসনের সঙ্গে আছি, মমতা ব্যানার্জির সঙ্গে আছি এবং আমরা এটাই বলতে চাই, এই ঘটনার পুনরাবৃত্তি যেন না, বন্ধ হোক এই শয়তানদের লোলুপতা। এইখানেই আজকে বক্তব্য শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কোনো ভাষা যেহেতু নেই, আজকে এই নৃশংসভাবে নিহত পরিবারের পাশে বাংলার সমস্ত মানুষ আছে, এইটুকু আজকে জোর দিয়ে বলতে পারি।